বছর শেষের এই দিনে Hridita Sehreen এর আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, নাম যতীনবাবুর চার হাত। শুরু হচ্ছে যতীনবাবুর চার হাত। যতীনবাবুর দোষটা কি জানেন? আজ্ঞে না। দোষটা কি বলুন তো? যতীনবাবুর সবচেয়ে বড় দোষ হলো উনি বড্ড ভালো মানুষ। তা ভালো মানুষইটা দোষের খাতে ধরছেন কেন? তা ধরবো না মশাই, কিছু পৈতৃক সম্পত্তি ছিল, ব্যাংকে দিব্যি মোটা টাকার আমানত ছিল, কয়েক লাখ টাকা শেয়ারেও খাটছিল, গাড়ি বাড়ি জমি জমায় এক প্রকার ভাসাভাসি কাণ্ড মশাই। কিন্তু ওই যে ভালো মানুষের দোষ, কেবল বলেন আমি একা ভালো থাকলে তো হবে না, অন্যদেরও ভালো রাখতে হবে। আর যেমনি কথা তেমনি কাজ, দু হাতে আর কতই বা বিলোনো যায়। ভগবান যদি চারখানা হাত দিতেন তবে না বিলিয়ে সুখ হতো বটে। তা তার ঠিকানাটা কি বলুন তো? আহা, আগে সবটা শুনুন তবে তো। কিন্তু দেরি করলে সব বিলি হয়ে যাবে যে। আরে না মশাই না, বিলি হয়েই যেত, কিন্তু ভগবান যে তার আবদার মঞ্জুর করবেন সেটা যতীনবাবু ভেবে দেখেননি। এখন যে তার বড় বিপদ চলছে। কেন মশাই, বিপদ কিসের? বলছি মশাই বলছি, তার আগে একটা কথা শুনে রাখুন। ভগবান মানুষটা কিন্তু বড্ড বেখেয়ালের লোক। বড় গলা করে চেয়ে চিনতে দেখবেন, কথাটা ভগবান কানেই তুলবেন না। কিন্তু হঠাৎ হয়তো আন মনে ফিসফিস করে কিছু একটা চেয়ে বসলেন, অমনি সেটা মঞ্জুর করে দিলেন। তাতে যে কত বিভ্রান্তি হয় মশাই, সেটা মোটেই ভেবে দেখেন না। আহা, তা হলোটা কি? ওই যে চারটে হাত চেয়েছিলেন যতীনবাবু, ওইটাই তার কাল হলো। রাত্রিবেলা শুয়ে ঘুমোচ্ছেন, হঠাৎ বগলের তলায় সুরসুরি। প্রথমটায় তেমন বুঝতে পারেননি, অস্বস্তি বোধ করে এপাশ ওপাশ করছেন। হঠাৎ দুই বগল ফুঁড়ে ফচাক ফচাক করে আরো দুটো হাত বেরিয়ে এলো। প্রথমটায় তো চোরের হাত মনে করে চেঁচামেচি জুড়ে দিয়েছিলেন, বাড়ির লোকজনও সব লাঠি সোটা নিয়ে দৌড়ে এলো। কিন্তু কাণ্ড দেখে সবাই তাজ্জব। চোর ডাকাতের ব্যাপার নয় মশাই, যতীনবাবুর দুই বগলের তলা দিয়ে গায়ের গেঞ্জি ছিঁড়ে খুঁড়ে আরো দুটো হাত বেরিয়ে এসেছে। যা, এ আপনি গুল দিচ্ছেন। আপনি তো গুল বলেই খালাস মশাই। যতীনবাবুর অবস্থা দেখলে বুঝতেন, এটা বরং গুল হলেই ভালো ছিল।
কেন মশাই? দু দুটো বাড়তি হাত থাকলে তো কাজকর্মে সুবিধেই হওয়ার কথা। কাজকর্মের কথা আর বলবেন না মশাই, কাজকর্মের আগে আরো জ্বলন্ত সব সমস্যা রয়েছে যে। প্রথম কথা, যতীনবাবু সব জামারই দুটো করে হাতা, কিন্তু চারটে হাতকে দুটো হাতায় গলানো যাচ্ছে না বলে সেই সাত সকালেই দর্জিদেরকে ডেকে পাঠাতে হলো। তারাও এসে পড়ল মহা সমস্যায়। জীবনে চার হাতাওয়ালা জামা তো কেউ বানায়নি। প্রথম সমস্যা হলো সেটা। আহা, হাতাগুলো একটু বেশি ঢোলা করে নিলেই তো হয়। না, হয় না, নতুন হাত দুটো মহাবজ্জাত। তারা পুরনো হাতের সঙ্গে এক হাতায় ঢুকতেই রাজি নয়। তারা মুঠো পাকিয়ে দর্জিদের দিকে তেড়ে যাওয়ায় সেই চেষ্টা থেকে বিরত থাকতে হয়েছে। যাই হোক, শেষ অবধি ওই চার হাতাওয়ালা জামা তৈরি হলো বটে, কিন্তু চার হাতার গেঞ্জি তো অমিল। যতীনবাবুর আবার গেঞ্জি ছাড়া চলে না। শেষ পর্যন্ত হোশিয়ারিতে অর্ডার দিয়ে অনেক কষ্টে গেঞ্জিরও বন্দোবস্ত হলো। কিন্তু সমস্যা দেখা দিল অন্য ক্ষেত্রে। কিরকম কিরকম বলছি। যতীনবাবু যখন একুনে দুখানা ডান হাত আর দুখানা বাঁ হাত, বুঝলেন তো, দিব্যি দুটো ডান দুটো বাঁ, সোজা হিসাব। আহা, হিসাবটা যদি অত সোজা হতো তাহলে আর চিন্তা ছিল কি? প্রথম মুশকিল হলো খেতে বসে। যতীনবাবু পুরনো ডান হাত দিয়ে জলখাবারের একখানা লুচি আলুর ছেচকি সাপটে সবে মুখে তুলেছেন, অমনি তার নতুন ডান হাত ফস করে আরো দুখানা লুচি পায়েস মেখে তার মুখে দিল গুঁজে। এখন আপনি বলুন, আলুর ছেচকির সঙ্গে পায়েস মিশে গেলে সেটা খেতে কেমন হয়? তাই তো, তাই তো, কথাটা ভেবে দেখার মতোই। দুপুরে সবে ঘি মাখা ভাতের গ্রাস মুখে তুলতে যাবেন, এমন সময় তার বিকল্প ডান হাত এক গোছা সজনে ডাঁটার চচ্চড়ি তার মুখে গুঁজে দিল। যতীনবাবুর মনের অবস্থাটা কি হয় বলতে পারেন? তা খুব খারাপ হওয়ারই কথা। শুধু কি তাই মশাই, টেলিফোন ধরতে যাবেন, সেই ফোন নিয়ে দুই ডান হাতে এমন কাড়াকাড়ি হলো যে হাত ফসকে টেলিফোনটাই পড়ে ভেঙে গেল। বাঁ হাতে যে ঘড়ি পরবেন সে উপায় নেই, এক হাতে ঘড়ি পরতে গেলেই আরেক হাত খাপলা মারে। একটু তবলা বাজানোর শখ আছে যতীনবাবুর, কিন্তু এখন দুটো ডান হাত আর দুটো বাঁ হাত মিলে তবলার ডুগিতে এমন সব আওয়াজ তোলে যা কহতব্য না।
বরাবর বাঁ হাতে চায়ের কাপ ধরার অভ্যাস তার। সবে চুমুক দেবেন, অমনি নতুন বাঁ হাতখানা উঠে এসে কাপটা এমন চেপে ধরল যে গরম চা চলকে পড়ে পেটে ফোসকা পড়ার জোগাড়। বাজার করতে গিয়েও বিপত্তি। পুরনো হাতে বাছাই বেগুন তুলছেন, নতুন হাত টপাটপ কানা বেগুন তুলে ব্যাগ ভরে দিচ্ছে। বুড়ো ঢেঁড়স, পাকা পটল, ধসা আলু, কি থাকছে না আজকাল তার বাজারে। এ হে, যতীনবাবুর তো তাহলে খুব বিপদ যাচ্ছে মশাই। তার বলতে তাই বলছিলুম মশাই, ভগবানের কাছে যেন ফস করে কিছু চেয়ে বসবেন না। বেখেয়ালি লোক, কোনটা দিয়ে ফেলেন কে জানে। যা আছে তাই নিয়ে খুশি থাকুন, বুঝলেন? খুব খুব। প্রিয় শ্রোতা, নতুন বছর তো চলেই এলো। এই নতুন বছরে হৃদিতা শেহরিনের সাথে থাকা সকল শুভার্থীদের জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। এবং সেই সঙ্গে নতুন বছরে কোনো কিছু চাওয়ার আগে একটু সাবধানে, বলা তো যায় না ওই বেখেয়ালি লোকটা কি দিতে গিয়ে কি দিয়ে বসেন। সবার নতুন বছর ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সেই সঙ্গে হৃদিতা শেহরিনের সাথেই থাকুন।